নারকেল বাদামের আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গেছে। দেখুন, এটা ঠিক এরকমই হয়েছে। এবার দেখে নিন আমি এটা কিভাবে বানাই। এটা আইসক্রিমের কাপে খুব সুন্দরভাবে জমে যায়। নমস্কার বন্ধুরা, নারকেল বাদামের আইসক্রিম বানানোর জন্য এখানে আমি এক মালা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা ঝুনো নয়, বেশ কাঁচা খাওয়ার মতো নারকেল। আর এই নারকেলটার মধ্যে বেশ ভালো দুধ আছে নরম থাকবার জন্য। এবার এই নারকেলটাকে আমি এভাবে হাত কুড়ানি দিয়ে কুড়িয়ে নেব। নারকেলটা সব কোড়ানো হয়ে গেছে। এবার আমি আইসক্রিম বানানোর জন্য কিছুটা চিনি গুঁড়ো করে নেব। একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিনি। এবার আমি এটাকে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। গরমের সময় এরকম একটু বেশি পরিমাণ চিনি গুঁড়ো করে যদি ঘরে রেখে দেওয়া যায়, তাহলে হঠাৎ কোনো অতিথি এলে কোনো শরবত বানিয়ে দিতে পারবেন। এই জন্য আমি এইভাবে চিনিটা একটু বেশি করে গুঁড়ো করে রেখে দিলাম। এর থেকে আমি আইসক্রিমে ব্যবহার করব। এবার আমি এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব কয়েকটা কাঠবাদাম আর কাজু। কাঠবাদাম বা আলমন্ড নিয়ে নিলাম আর কয়েকটা কাজু মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব কোড়ানো নারকেল। নারকেলটা সব দিয়ে এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে দেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল আর দিয়ে দেব একটু এলাচ। এলাচটা আমি কয়েক দানা চিনি দিয়ে শিলনোড়াতে একটু গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করা এলাচটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন, নারকেল বাদামটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে পাত্রে আমি ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে আমি মিক্সিং জারটা ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আরও একটু জল লাগবে, দিয়ে দিলাম আরও একটু জল। এবার ভালোভাবে ধুয়ে এর মধ্যে এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। এর মধ্যে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এক টেবিল চামচ দিলাম, আবারও দিয়ে দিলাম আর এক টেবিল চামচ, আরও এক ফুল টেবিল চামচ আমি গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দেব।
গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একই পরিমাণ গুঁড়ো চিনি। আবারও আমি তিন টেবিল চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। এখানে নিয়ে নিয়েছি আইসক্রিম বা কুলফি মোল্ড। এবার আমি এর থেকে একটা বড় হাতা দিয়ে এক হাতা করে করে এই আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দেব বা কুলফি মোল্ডের মধ্যে দিয়ে দেব। এটাতে আইসক্রিম বা কুলফি দুটোই হয়। এইভাবে আমি পুরোটা ভরে নেব। পুরোটা ভরা হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাঠিগুলো দিয়ে দেব। আমার একটু এটা বেশি আছে, এটা ভরে সেটা আমি একটা আইসক্রিমের বাটির মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে দশ থেকে বারো ঘন্টা রেখে দেব। আরও একটু বেশি আছে ব্যাটার, সেজন্য আমি এটাকে একটা আইসক্রিমের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি একই সঙ্গে ডিপ ফ্রিজে রেখে দেব। আইসক্রিম বা কুলফি মোল্ডে যত তাড়াতাড়ি জমে তার থেকে খুব ভালোভাবে জমে যায় এরকম কাপে দিলে। এরকম আইসক্রিমের কাপ বা কফি কাপ যাই হোক না কেন তার মধ্যে দিলে খুব ভালোভাবে জমে যায়। এবার উপর থেকে একটা প্লাস্টিক দিয়ে আমি গার্ডার দিয়ে ভালোভাবে আটকে দিলাম। এবার একটা চাকু দিয়ে এই প্লাস্টিকের উপরে সামান্য একটু ছিদ্র করে এর মধ্যে দিয়ে দেব একটা আইসক্রিমের কাঠি। দিয়ে এটাকে ফ্রিজে আমি রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন বারো ঘন্টা মতন হয়ে গেছে। ডিপ ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এসেছি। এবার এটা খুলে দেখে নিচ্ছি কতটা জমেছে। দেখুন এটা ভালোভাবে জমে গেছে। এটাকেও বার করে নিয়ে এসেছি। এবার একটা থালার উপর রেখে উপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি যাতে এটা খুব সহজে বেরিয়ে আসে। এভাবে একটু সময় আমি রেখে দেব যাতে আইসক্রিমটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। এটাকেও পাশে বসিয়ে দিচ্ছি। নিচটা একটু জল পেলে খুব সহজেই বেরিয়ে আসবে আইসক্রিমটা। দেখুন এটা সাইড থেকে একটু গলতে শুরু করেছে। এবার এটা এরকম করলে খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন এটা খুব সুন্দরভাবে জমে গেছে।
তো এইভাবে গরমের দিনে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আইসক্রিম। এবার এটাতে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও খুব সুন্দরভাবে জমে গেছে। তা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।